আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu BD gaming. তো সবাইকে আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন বর্তমান আমরা আছি যাত্রাবাড়ি bus টার্মিনালে। তো এখান থেকে আমাদের উদ্দেশ্য আজকে খুলনা। তো আমরা Dhaka to Khulna যাচ্ছি, যাত্রাবাড়ি থেকে খুলনার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই ওস্তাদ আসতে পারান। তো আপনারা যারা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যে গেমটা খেলতেছি গেমটা হলো bus simulator bangladesh. তো এটার মধ্যে আমাদের রিয়েলিস্টিকভাবে যে ম্যাপটা দেওয়া হয়েছে বাংলাদেশের, Dhaka to Khulna, Dhaka to Rangpur, Dhaka to Chattogram, Sylhet, তারপর ময়মনসিংহ, তারপর আরও অনেক জেলার দেওয়া হয়েছে, সেই জেলায় আর কি আমি খেলতেছি। তো যেহেতু আগে কখনো খুলনা যাই নাই, তাও আজকে bus simulator বাংলাদেশে আজকে খুলনা যাব। তো আপনারা যারা যারা সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথায় থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি driver হিসাবে আছি, আমি এমডি বাবু। তো আপনারা একটু দেখতে থাকেন আস্তে ওস্তাদ আস্তে আস্তে। তো সামনে কি কি হয় আর bus ম্যাপটা মানে গেমের যে ম্যাপ দেওয়া হয়েছে ম্যাপগুলো কি রিয়েলিস্টিকভাবে দেওয়া হয়েছে কিনা, যারা খুলনা থাকেন খুলনা যাতায়াত করেন তারা একটু কমেন্ট করে জানাবেন। দেখি কি ধরনের আর কি ম্যাপ দেওয়া হয়েছে এখানে। তো যেহেতু bus simulator বাংলাদেশের কাজ চলতেছে, তো সেই কাজ অনুযায়ী এখনও ঠিকভাবে তত একটা ফিনিশিং দেওয়া হয় নাই। তো আশা করি সামনে ETS2 বা ইউরো ট্রাক simulator 2-র মতো ফিনিশিং দেওয়া হবে। আর আমরা তখন আর কি bus simulator ইন্দোনেশিয়া যে OBB plus APK set up করি সেটা আর কি দরকার হবে না। কি করলো আরে ভাই, ট্রাকটা কি করলো সামনে আইল্যান্ড থেকে বাইরে হয়ে গেল। আচ্ছা যাই হোক, তো আপনারা যারা যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। এই ব্রিজটা কোথায় আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন তাহলে একটু জানাবেন। তো আপনারা দেখতেছেন bus simulator bangladesh, আমাদের যেটা নিজস্ব বাংলাদেশি গেম। আমরা যাচ্ছি আজকে Dhaka to Khulna. তো তার আগে বলে নেই, যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো আস্তে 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 তো গাড়ি ঘোড়া বেশ মোটামুটি অনেক ভালো। আমার কাছে তো গেমটা পার্সোনালি অনেক ভালো লাগে, কারণ আমি এই গেমটাও খেলি, bus simulator ইন্দোনেশিয়াও খেলি। আর এটা হলো একটা android গেম, আপনাদের পিসির কোনো প্রয়োজন হবে না, লাখ টাকার পিসি, যেমন bus simulator Euro truck simulator 2 বা ETS2 খেলার জন্য লাখ টাকার পিসি দরকার হয়। আপনারা লাখ টাকার পিসি না, আপনারা আপনাদের হাতে থাকা যে স্মার্টফোনটি আছে সেই ফোনটি ব্যবহার করে এই গেম খেলতে পারবেন। তো এই একটা টোল প্লাজা পার হয়ে গেলাম আমরা। এখানে আবার এই যে একটা ব্রিজ পেলাম। এই ব্রিজটা জানেন, এই দেখছেন ভাই সাদা গাড়িটা কিভাবে ওভারটেক দিল। এই আস্তে আস্তে ওস্তাদ, আস্তে ওস্তাদ দেখা বাড়ান। আমরা আজকে যাচ্ছি Dhaka to Khulna. তো ওই টোলটা পার হওয়ার পরে এই যে একটা ব্রিজ পেলাম, আপনারা জানি না এটা কোন ব্রিজ, আমি যেহেতু প্রথমবারের মতো যাচ্ছি। তো আপনারা যারা যারা দেখতেছেন এই জায়গাগুলো যদি চিনতে পারেন আপনারা একটু বলে জানাবেন। এই যে ভাই একটা অসাধারণ একটা মুহূর্ত দেখেন, ট্রেন যাচ্ছে নিচ দিয়ে। আমার কাছে তো বাংলাদেশে যেভাবে হয় সেভাবেই আর কি এরকম গেল। তো আমার কাছে ভালো লাগলো। আর আজকে আমরা কিন্তু হানিফ পরিবহন চালাচ্ছি। খুব শীঘ্রই আমি আমার এই চ্যানেলে হানিফ পরিবহনের যে bus simulator ইন্দোনেশিয়া যে এরকম হানিফ চালাবেন, কিভাবে চালাবেন, এই বাসটি বা এই স্ক্রিনটি আমি রিলিজ করে দেব। তো তার জন্য একটা আলাদা ভিডিও বানাবো, সেই ভিডিওর মধ্যে আমি রিলিজ করে দেব খুব তাড়াতাড়ি। আর যারা যারা চান এইরকম bus স্ক্রিন, অলরেডি আমি দুইটা bus স্ক্রিন শেয়ার করছি, মার্সা আর এনার পরিবহন। তো আজকে হানিফ পরিবহন আমি চালাচ্ছি। তো এই হানিফ পরিবহনের স্ক্রিনটি যদি আপনারা পেতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এইখান থেকে আমরা ডাইনে নেবো ওস্তাদ ওস্তাদ। সম্ভবত আমরা পদ্মা সেতু টোল প্লাজা চলে আসলাম। এই যে সেই স্বপ্নের পদ্মা সেতু, এখন পর্যন্ত আমি পদ্মা সেতুতে ওঠার কোনো মানে ইয়া হয় নাই। তো এই স্বপ্নের পদ্মা সেতুতে আমরা উঠতেছি এখন, আপনারা দেখতে পারতেছেন আমরা এখন পদ্মা সেতু টোল প্লাজা দিয়ে এখন কিন্তু আমরা আপনাদের সেই নানান তর্ক বিতর্কের পদ্মা সেতুতে উঠতেছি। bus simulator বাংলাদেশ রিয়েলভাবে তো এখন পর্যন্ত উঠতে পারি নাই, তো bus simulator বাংলাদেশে আজকে উঠতেছি। পদ্মা সেতু আপনারা দেখতেই পারতেছেন। পদ্মা সেতু ওঠার সময় যে টোল প্লাজা থেকে ওঠার সময় যে ইয়াটা আছে সেটা কিন্তু আমার বাস্তবে যেরকম আছে সেরকমই মনে হলো। তো এই হলো পদ্মা সেতু আমাদের। আর আজকে আমরা চালাচ্ছি হানিফ পরিবহন, হানিফ নিয়ে আমরা যাচ্ছি আজকে Dhaka to Khulna. তো আপনারা দেখতেই পারতেছেন আমরা Dhaka to Khulna যাচ্ছি। ওস্তাদ বারান, একটা অসাধারণ লুক, আমি মনে করি আপনাদের কাছেও ভালো লাগবে। একবার হলেও আপনারা bus simulator বাংলাদেশ নামিয়ে ট্রাই করতে পারেন। আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি, 100-100 টান হবে মামা, ওভারটেক হবে, ওভারটেক হবে। তো আমরা কিন্তু এখন ওভারটেক দিচ্ছি সবাইকে, ওভারটেক সবার আগে আমরা চলে যাব। তো আমরা সবার আগে আজকে ফার্স্ট ট্রিপে চলে যাব খুলনা। তো সবাইকে আমরা ওভারটেক দিচ্ছি। আমরা যেহেতু হানিফ চালাচ্ছি, হানিফ তো ওভারটেক দিবেই। তো ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান। তো এই হানিফ বাসের স্ক্রিনটি সম্পূর্ণ কিন্তু আমার নিজস্ব তৈরি। আপনাদেরকে আমি কিছু মানে দুই একদিন পরেই ভিডিওর মধ্যে আপনাদেরকে রিলিজ করে দেবো। এর গুগল ড্রাইভ আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সেই ভিডিও দুই একদিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি এরকম কিভাবে সেট আপ করতে হয় সেটা না জানেন, আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে কিভাবে bus simulator বাংলাদেশে আপনারা bus স্ক্রিন বা bus অ্যাড করবেন। তো সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো অলরেডি আমরা কিন্তু পদ্মা সেতু ক্রস করে ফেললাম। তো আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু অলরেডি পদ্মা সেতু ক্রস করে ফেলেছি। আমার কাছে তো পদ্মা সেতুটা খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানান। তো যারা আর কি সেট আপ করতে পারেন না, তো তাদের জন্য টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে আপনারা সেভাবে সেট আপ করে নেবেন। আমি যেভাবে সেট আপ করছি সেভাবে আপনারা সেট আপ করবেন। আর এই bus স্ক্রিনটি আমি নিজস্ব তৈরি করছি, তো তার গুগল ড্রাইভ লিঙ্ক, এর আগে এনা বাসের স্ক্রিন দেওয়া আছে।
তো সেখানে গুগল ড্রাইভ লিঙ্ক আছে, আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন আপনারা। আর কে কোথায় থেকে দেখতেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন সবাই একটু। তো আমরা খুলনার কাছাকাছি, খুলনা কিন্তু আর বেশি দূর নাই, তো আমরা কিন্তু খুলনার কাছাকাছি আছি। ওস্তাদ আসতে বামে আছে গাড়ি, ওস্তাদ দেখা। তো এই জায়গাটা কোন জায়গা আমি জানি না, বাম দিয়ে যাওয়া যায়? থাক আমরা সোজা যাই, দেখি সোজা গেলেই কি হয়। তো বাম দিয়ে না, আমরা সোজা দিয়ে যাব। তো এদিক দিয়ে দেখেন অসংখ্য ট্রাফিক দেওয়া হয়েছে, ট্রাফিকগুলোর স্পিডও কিন্তু মোটামুটি অনেক ভালো আমি মনে করি। তো ট্রাফিকগুলো যেভাবে দেওয়া হয়েছে এখানে কোনো দুর্ঘটনা তেমন একটা হয় না, নিজে থেকে যদি না করি। তো আমার কাছে bus simulator বাংলাদেশে এই আস্তা এই হরেন দিয়া, তো এখানে কিন্তু আপনার চালালে একটা রিয়েলিস্টিক যে ফিল সেটা পাবেন। একটা বাস্তবে যেমন bus ড্রাইভ করলে আপনারা একটা ফিল পাবেন, সেরকম একটা ফিল এখানে পাবেন। আর এখানে ওভারটেক করতে হবে আপনাদের সবাইকে, মানে কম বেশি ওভারটেক ছাড়া আপনি এখানে গাড়ি চালাতে পারবেন না, কারণ আপনাকে ওভারটেক করতেই হবে। আর ট্রাফিকের পিছে যদি চালান তো একটু ধীরগতি হয়ে যাবে, কিন্তু এত লেট করে চালালে হবে না। অলরেডি কিন্তু আমরা প্রায় 8 মিনিটের উপরে কিন্তু বাসটি ড্রাইভিং করছে না, সরি অলরেডি কিন্তু 16 মিনিটের উপরে। তো আপনারা এক একটি ম্যাপ খেলতে কিন্তু আপনাদের অনেক সময় লাগবে, প্রায় এই ম্যাপটি খেলতে আমার প্রায় 40 মিনিট সময় লাগে। তো আপনাদেরকে 40 মিনিট দেখালে তো ইউটিউবে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো পিছনে একটা মোড় ছাড়লাম, জানি না এটা কোন মোড়। তো যেটা বলতেছিলাম যে ভিডিওটি অনেক লং হয়ে যায়, সে কারণে আপনাদেরকে কিছু শর্ট আর কিছু স্পিড বাড়িয়ে দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা দেখতেই পারতেছেন কিছু কিছু জায়গা আমি অংশ বাদ দিয়ে দিছি, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে এই কারণে। তো আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানান। আর যারা খুলনায় থাকেন তারাও একটু কমেন্ট করে জানাবেন। আমি এখন বর্তমানে কোথায় আছি জানি না, যদিও আমি কখনো যাই নাই। আপনারা যদি কেউ জানেন তাহলে একটু জানাবেন এটা কোন জায়গা, কমেন্ট করে সবাই একটু জানাবেন। তো আশা করি রোডঘাটগুলো আপনাদের অনেক ভালো লাগবে, ট্রাফিকগুলো অনেক ভালো লাগবে। যেহেতু bus simulator ইন্দোনেশিয়া কাজ চলতেছে, কিছুদিনের মধ্যে এই ট্রাফিকগুলোর ব্যানার দেওয়া হবে। আসলে আশা করি ব্যানারগুলো দিলে আরও ভালো লাগবে। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখতেছেন তো সবাই একটু লাইক করে দিন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর bus simulator bus simulator বাংলাদেশের যে সেট আপ আস টিউটোরিয়াল আছে সেটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে আপনারা সেট আপ করে খেলতে পারবেন, কি করে bus সেট আপ করতে হয়। আপনারা এরকম ব্যানার লাগাবেন, হানিফের ব্যানার, এনআর ব্যানার, মার্সার ব্যানার।
তো সেই সেট আপ টিউটোরিয়াল ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সেখান থেকে আপনারা কিভাবে সেট আপ করবেন, কিভাবে এই বাস মোডগুলো লাগাবেন বা স্ক্রিন সেট আপ করবেন, সব কিছু সেখানে দেওয়া আছে। তো আশা করি আমরা বর্তমান খুলনার কাছাকাছি আছি, হয়তো কত দূর আছি জানি না। গাড়ি কিন্তু ভালোই টানলাম, পুরো রাস্তা আমি গাড়ি কিন্তু ভালোই টানছি। তো এই একটা সামনে আরেকটা মোড় চলে আসলো, এটা জানি না কোন জায়গা। তো বর্তমানে কিন্তু আমরা যাচ্ছি Dhaka to Khulna. তো আমরা আজকে হানিফ পরিবহন নিয়ে যাচ্ছি Dhaka to Khulna. আপনারা দেখতে পারতেছেন আজকে কিন্তু আমরা bus simulator Bangladesh এ ড্রাইভিং করতেছি। bus simulator Bangladesh এ যে রিয়েল ম্যাপ দেওয়া হয়েছে সেই ম্যাপে আমরা কিন্তু ড্রাইভিং করতেছি ঢাকা টু খুলনার উদ্দেশ্যে। খুলনা যাচ্ছি আমরা। তো এখানে কোন মোড়টা আসলাম জানি না, এই মোড়টা কিন্তু কোন জায়গা আমি সেটা জানি না। যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানান। আর যেহেতু আমি প্রথমবারের মতো যাচ্ছি তার জন্য দুঃখিত আপনাদেরকে রাস্তার প্রত্যেকটা ধাপে যে বড় বড় মোড় বা স্ট্যান্ড পড়লো সেগুলোর নাম বলতে পারলাম না। তো সামনে এই যে আরও একটা টোল প্লাজা দেখতে পারতেছি, এটা কোন জায়গার টোল প্লাজা সেটা জানি না। আপনারা এই যে আরও একটা ব্রিজের উপরে উঠলাম। তো ভাই এত ব্রিজ, এত ব্রিজ, আমার মনে হয় যে মানুষ বলে যে bangladesh নদীমাতৃক দেশ, তো আসলেই সত্যি। কারণ এই bus simulator Bangladesh এ যদি ভ্রমণ না করতাম তাহলে বুঝতে পারতাম না।
সকল যাত্রীকে কিছুক্ষণের মধ্যে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে বাস ছেড়ে দেবে। অনুরোধ করে বাসে ওঠার জন্য অনুরোধ করা হলো।
অসংখ্য অসংখ্য ব্রিজ দেওয়া হয়েছে, অনেক ব্রিজ।
ধন্যবাদ সবাইকে। Dear passengers, after a while, the bus will leave from Khulna to Dhaka.
এই সম্ভবত আমরা এখানে চলে এসেছি Khulna Rail station, আপনারা দেখতে পারলেন।
Passengers are requested to board the bus. Thank you.
তো আমরা কিন্তু খুলনার কাছাকাছি এখন খুলনা ঢুকে পড়েছি। তো আপনারা যারা যারা খুলনা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর কে কোথায় থেকে এতক্ষণ ভিডিওটি দেখলেন সেটাও কমেন্ট করে জানান। আর কে কোথায় যেতে চান বা কোন জায়গা থেকে দেখছেন সেই ভিডিও বানাবো। তো সম্ভবত আমরা খুলনার কাছাকাছি আছি। এখান থেকে আমাদেরকে কোথায় ডাইনে ডাইনে যেতে বলতেছে। তো এই মোড়টা কোন জায়গা আমি জানি না, খুলনার ভিতরেই হবে, আশেপাশে বা ভিতরেই হবে, বাস টার্মিনালের কাছেই। তো এই যে এখান থেকে আমাদেরকে ডাইনে যেতে বলতেছে, আমি ডাইনে চলে যাই। আর এখানে ভাই সব কিছু যেরকম আপনারা গ্রাফিক্স দেখলেন, আশা করি খুব ভালো লাগছে আমার। ধান ক্ষেত ধুন ক্ষেত যা থাকে, নদী নালা ব্রিজ নৌকা সব কিছুই এখানে দেখতে পারলাম। তো আশা করি ভালো আছে। আসলে হ্যাঁ, আমরা চলে এসেছি সেই খুলনা বাস টার্মিনাল। এখন এই যে আমরা খুলনা বাস টার্মিনাল চলে এসেছি। এতক্ষণ ভাই আমি কিন্তু, আপনারা কিন্তু যতক্ষণ ভিডিও দেখলেন ততক্ষণই কিন্তু আমি ভিডিওটি বানাই নাই। ভিডিওটি বানাইতে আমার প্রায় 2.5 ঘন্টার উপরে কিন্তু লাগছে। তো আপনারা একটু সবাই সাপোর্ট করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, কারণ এই ভিডিওটি বানাইতে অনেক সময় লাগছে আমার। তো সেই সময়ের সার্থক হয় যখন আপনারা একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করেন বা একটা সাবস্ক্রাইব করেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের ফিউল শেষ হয়ে গেছে, কিন্তু আমরা এখানে ঢুকে পড়েছি, আর ফিউল নেব না। তো এই যে আমরা খুলনা বাস টার্মিনালে আছি, এখন আমাদের যাত্রী নামিয়ে দেবো। এই যে যাত্রী নামতেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট।